নেশা হয়ে গেছে, নেশা। এই আচ্ছা সেটা ভিজলে কেন? এই বৃষ্টিতে জামা প্যান্ট এমনি শুকাচ্ছে না, হট করে ভিজলে কিছু জানি
দেখেছি এতক্ষণ পিরিত দিচ্ছিল না, এই হচ্ছে তার মর্ম, যে এরা লাথি মারতেও সময় হলে লাথি মারতেও ছাড়ে না, আর লাথি মেরে বুকি টানতেও এদের মিনিট লাগে না।
না, এই এই ভিজালে কিছু
কি কি হয়ে গেছে এইটুখানিতে, কি হয়ে গেছে? এইটুক যদি সহ্য না হয় তো বড় বড় কাজ কি করে সহ্য হবে তোমাকে?
করো না, বড় কাজ করো করো।
এই এতক্ষণ বুঝিনি আমি। এই নাও, বড় কাজ করো। আ কুকুর ডগি।
এতক্ষণ বুঝিনি, এখন বুঝলো বড় কাজ কি, বড় কাজ কি, বড় কাজটা বড় কাজটা বুঝতে পারবো না। নিচে পড়ে। हाय दोस्तों, कैसे हो? मैं हूँ और ये है मेरी
कौन है रे तू? কালুয়া।
ওরে দলুয়া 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 দলুয়া, ও দেখা যায় না দলুয়া। নিজেরা নিজে কি রূপের বড়াই করো।
এ দেখো তোমরাই দেখো
দেখো দেখো দেখো, কাঠটা গেলে গেলেস দেখবা খালি।
কেডা, হ্যাঁ কেডা কালুয়া কেডা দলুয়া। হুম হুম
এরকম সারাদিন ওই মুখী
হুম হুম
আলতা সিন্দুর হলুদ
আলতা, এই আলতা সিঁদুরই মানুষের ত্বক চকচক করে।
যদি রাস্তায় ঘুরে ঘুরে রোদের ভিতর যদি গরম দিয়ে খেতে হতো তাহলে আর
হুম এইসব ব্যাপার না।
হ্যাঁ তো কি রাস্তায় ঘুরে ঘুরে ইয়ে কাজ করে রোদের রোদের মধ্যে পুড়ে পুড়ে আসলে তাহলে আর ওই দলুয়া থাকে না। দলুয়া একদিন যাও তুমি, তুমি বেশি না, তুমি বেশি না, একদিন ওই সারাদিন ছাদের পরে থাকো তুমি, ছাদের পরে উঠেছে এখন না রোদ্দুর আসলে, এখন তো বৃষ্টি হচ্ছে হবে না।
মেয়ে মানুষ কিছুই জেনে। হুম। তা তোমরা মনে হচ্ছে সারাদিন এরম করে বেড়াও রাস্তায়, এরম করে বেড়াও।
তো কি তো কি ওই লুইস সময় চলতে হয় গরমে হাত পা পুড়িয়ে যায়।
মেয়ে মানুষ তো আর রাস্তাঘাটে ঘোরে না।
হ্যাঁ ঘোরে, ওই তো ঘোরে, টুপি পরে নেই, মাথায় মুখে গামছা বেঁধে নেই, ওড়না, তারপরে কোথায় কোথায়
তা তোমরাও পরো, তোমাকে কেউ বারণ দিছে নাকি? হম, তো তোমরাও পরো, আমিও তো তাই করতাম। আমি যদি রাস্তায় ঘুরে বেড়াতাম তা মুখে মাস্ক, হাতে তো
কোথায় সানলাইট, সানলাইট ক্রিম, আবার আবার তারপরে তারপরে নাইট ক্রিম, মানে রোদের থেকে রোদে যাওয়ার সময় সেই ক্রিম তো মাখাবে, বাড়ি আসার পরে আবার নাইট ক্রিম,
আমি আমি জীবনেও কি তুমি আমার শোনো শোনো,
তারপরে ওই সকালবেলা সকালবেলা উঠে ওই যে ওই টাইট টাইট পায়খানা বেরোয় ওইটা আবার লাগাবে, ওইটা হচ্ছে সেই কি বলে জানি খুঁজে খুঁজে উঠে।
তুমি আজকে সত্যি কথা বলো সবার সামনে, আমি এই নাইট ক্রিম, সান সান ক্রিম এইসব মাখি নাকি তুমি সত্যি কথা বলবো আমার ছুঁয়ে?
না কেন বলবো না, তা বলতে
ওই দেখো, দেখেছো দেখেছো, আমি জীবনে এসব ব্যবহার করি না।
তা বলতে যাচ্ছি
হ্যাঁ, ও এরকম লাগে, তুমি অন্য লোকের কথা আমার মধ্যে জড়াচ্ছ কেন? আসলে সান ক্রিম কি আমি জীবনে এখনো পর্যন্ত ছুঁয়ে দেখলাম
না, ভালো হয়েছে, তুমি লাগাও না বলে আর কেউ না লাগাতে পারে না।
না। তা তা সবার কথা মানে হচ্ছে কেন আমি?